বিভিন্ন গোডাউনে প্রথম হতে দশম শ্রেণীর বিনামূল্যে বিতরণের সরকারি পাঠ্য বই বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ করেছে উক্ত সংবাদের ভিত্তিতে কোতোয়ালি জোনাল টিম বিকেল সতেরো ত্রিশ ঘটিকার সময় উক্ত স্থানে অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে সিরাজুল ইসলাম উজ্জ্বল এবং দেলোয়ার হোসেনকে আটক করে এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় দশ হাজার বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয় আটককৃত বইয়ের মূল্য অনুমান আট লক্ষ টাকা উক্ত ঘটনার বিষয়ে আইনানু ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এছাড়া এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতার ও অবৈধ মজুদারির বিরুদ্ধে ডিবির অভিযান অব্যাহত রয়েছে ধন্যবাদ বইগুলো কি আপনারা কি মানে জব্দ হিসাবে রাখবেন না এটা হস্তান্তর করবেন হ্যাঁ এ বিষয়ে সকালবেলা আমরা কথা বলেছি আমরা ন্যাশনাল কারিকুলাম টেক্সটবুক বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি তা আমরা যেটা করব যে বিজ্ঞ আদালতে আমরা একটা আবেদন দিব যে বইটা যেন আমরা বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক আমরা ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক বোর্ডকে প্রদান করতে পারি এবং ফেরত প্রদানের করলে তৎপরবর্তী তারা হয়তো ক্ষেত্রে ব্যবস্থা নেবেন তবে এই ক্ষেত্রে বিজ্ঞ আদালতের আদেশের উপরে আমরা ব্যবস্থা নিই এটা কি নকল ভাবে ছাপানো হয়েছিল না এটা সিন্ডিকেটের মাধ্যমে নিয়ে আনা হয়েছে আমাদের কাছে প্রাথমিক তথ্য যেটা সেই তথ্য অনুযায়ী যেটা আমরা জানতে পেরেছি এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে যে বইগুলো সাধারণত যেটা যে প্রসেসে করা হয় ন্যাশনাল কারিকুলাম টেক্সটবুক বোর্ডের এখানে উৎপাদন বিতরণ এবং নিয়ন্ত্রণ নামে একটা শাখা আছে যে শাখা থেকে যথাযথ যে ওপেন টেন্ডার ওপেন টেন্ডারের মাধ্যমে কার্যদেশ প্রদান করা হয় বিভিন্ন প্রেস প্রেস বইগুলো ছাপায় এবং বাধায় বাঁধানোর পরে এই মাউসির মাধ্যমে সেটা বিতরণ অর্থাৎ সেই ডিস্ট্রিক্ট লেভেলে জেলা লেভেলে যে জেলা শিক্ষা অফিসার শিক্ষা অফিসারের কাছে সাধারণত প্রেরণ করে থাকে শিক্ষা অফিসার যেটা করেন সেখান থেকে এটিও অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসারের কাছে প্রেরণ করে এবং সেখান থেকে সংশ্লিষ্ট স্কুল যায় তাই এর ভিতরে যেটা যে এই পরিবহনের ক্ষেত্রে যে পরিবহনের জন্য একটা যারা যাদের যাদের উপর দায়িত্ব প্রদান করা হয় তাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা আসে যেখানে একটা চক্র আছে যে চক্র পরিবহনের সময় যে বইগুলো নিয়ে যায় সেখান থেকে অতিরিক্ত যে বই সেই বইগুলো ফেরত এনে খোলা বাজারে তারা বিক্রি করে এবং খোলা বাজারে যে অসাধু চক্র তারা সেখানে রেখে পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় সেটা উচ্চতরে বিক্রি করে থাকে এটা আমাদের কাছে প্রাথমিকভাবে হয়েছে অতিরিক্ত বই ছাপানোর সুযোগ আছে কিনা এবং অতিরিক্ত বই ছাপানোর পরে আসলে এই জড়িত যারা রয়েছে তাদেরকে আসলে আটকের ব্যাপারে আপনারা কি কি করবেন একই সাথে যে যারা বই ছাপাচ্ছে এই কোম্পানিগুলোর নাম যদি আপনারা কাদের মাধ্যমে বই কোথায় কোথায় বই ছাপানো হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলোর নাম যদি একটু বলতে আমরা এই পর্যন্ত যেটা জানতে পেরেছি মোট 116 টি প্রেসে বই ছাপানো হয় সেটা আপনার ইয়া ঢাকা শহরের ভিতরে আপনার বাংলা বাজার আছে আর অন্যান্য বিভিন্ন জায়গা আছে যেমন ঢাকার বাইরে নোয়াখালী চট্টগ্রাম যশোর বিভিন্ন জায়গায় প্রেসে বই ছাপানো হয় যেটা সরকারিভাবে কার্যাদেশ তারা পেয়ে থাকে এবং সেক্ষেত্রে অতিরিক্ত বই ছাপানোর যে বিষয়টা বলছেন